সম্মানিত উপস্থিতি, আজকের সভার আমাদের বিশিষ্ট মেহমান বাংলাদেশ সার্বজনীন বাংলাদেশ মুক্তি পার্টির সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট সাংবাদিক জনাব দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ সার্বজনীন পার্টির চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল হাশেম উপস্থিত আছেন। আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের সম্মানিত মহাসচিব জনাব ইফতেখার হোসেন উপস্থিত আছেন। আমাদের পার্টির সম্মানিত প্রেসিডিয়াম সদস্য জনাব মোড়ল আমজাদ হোসেন, মহিলা সম্পাদিকা জ্যোৎস্না আক্তার মিশো, আমাদের ঢাকা মহানগর লালবাগের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ সেলিম, আমাদের যুব নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, আমাদের পার্টির জন্য নিবেদিত প্রাণ জনাব শাহজাহান ভাই, আউয়াল ভাই সহ আর অন্যান্য নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত আছেন। আমি আমার আন্তরিক অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি যে কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা আজকে এখানে এসেছেন এমন একটি পরিবেশে। আমি এতক্ষণ আমাদের নেতৃবৃন্দ যে কথাগুলো বললেন যে এই সরকারের গন্তব্য কি বা কি করবে, ওনারা কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন। প্রকৃতপক্ষে আমি একজন আইনের ছাত্র হিসাবে আমি যতটুকু সংবিধানটাকে নাড়াচাড়া করে দেখেছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের বিষয়টি সংবিধানের সাথে মেলানোর চেষ্টা করেছি। সংবিধানে কোনোভাবেই এই সরকারকে সমর্থন করে না। বিগত পনেরো বছরে তিনবার বিগত আওয়ামী লীগ সরকার এই সংবিধানের মূল জায়গায় মূল আর্টিকেলগুলো সংশোধন করেছেন। সংশোধন করতে গিয়ে প্রথম যে কাজটা করেছেন ওনারা বিসমিল্লাহ রহমান রহিমের অর্থ পরিবর্তন করেছেন, আমি সেটাতে যাব না। এরপরে যেটা করেছেন, সংবিধানের আর্টিকেল সাতের খতে পরিষ্কার করে বলা আছে যে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান যদি নির্বাচন, বিনা নির্বাচনে, নির্বাচন বহির্ভূতভাবে অবৈধভাবে যদি এই ক্ষমতা কুক্ষিগত করে বা রাষ্ট্রের কোনো ক্ষমতা দখল করে, তাহলে সে হবে দেশ, সেটা হবে দেশদ্রোহিতার সামিল এবং সেটার শাস্তি হবে মৃত্যুদণ্ড। সুতরাং আজকে যেনারা অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নিয়েছেন সরকার হিসাবে, বর্তমান সংবিধান যদি বজায় থাকে তাহলে ওনাদের হবে মৃত্যুদণ্ড। ওনারা কি কাজটা করবেন? নিজেদের গলায় নিজেরা কি রশি পরবেন? কখনো নয়। তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে সংবিধানের সংশোধন করতে হবে। ওই যে আমাদের বাংলাদেশের এলিনয় এলিনয় ইউনিভার্সিটির যে অধ্যাপক প্রফেসর আলী রিয়াজ, আলী রিয়াজ বলছেন যে পুরা সংবিধানটাই আবার লিখতে হবে, যে অবস্থা করছে এটাকে কাটা ছেঁড়া করে।
পুরা সংবিধান না লেখলেও কালকে আপনার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন এবং উনি কমিশন গঠন করেছেন, ছয়টা কমিশন গঠন করেছেন, এর মধ্যে একটা হচ্ছে সংবিধান সংশোধন কমিশন। সুতরাং এই সংবিধান সংশোধন করে সংবিধানটা পাশ করতে হলে একটা পার্লামেন্ট লাগবে, সেই পার্লামেন্টে টু থার্ড মেজরিটি দুশো তিরিশ জন পার্লামেন্ট সদস্য লাগবে। ওনারা সমর্থন দিয়ে, ওনারা ভোট দিয়ে এই সংবিধানটাকে ওনারা রেকটিফাই করতে হবে, এটাকে বৈধতা দিতে হবে। সুতরাং এই পদ্ধতিটা করার জন্য কি করতে হবে? আমরা ধরে নিলাম যে একটা জেনারেল ইলেকশন ইলেকশন দিলেন এই সরকারে যারা আছে, যারা ক্ষমতা আসবে তারা টু থার্ড মেজরিটি দুশো তিরিশটা আসন পাবে, এর কোনো গ্যারান্টি নেই প্রথমত। দ্বিতীয়ত, ওরা দুশো তিরিশটা আসন পাওয়ার পরে এদেরকে যে বৈধতা দিবে পার্লামেন্টে, সেটা গ্যারান্টি কোথায়? সুতরাং সবকিছু মিলিয়ে আমরা যে ধারণা আমাদের দলের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা যেটা উপনীত হয়েছি, যে ওনাদের দুইটা রাস্তা। একটা হলো ওনারা রেফারেন্ডাম দিতে পারে, হ্যাঁ না ভোট করতে পারে, যে এই সরকার যা কর্মকাণ্ড করছে এই দেশের জনগণ এটাকে বৈধতা দেয় কিনা। যদি হ্যাঁ বিজয়ী হয়, হার পক্ষে ভোট বেশি আসে, তাহলে তারা একটা একটা বৈধতা পেয়ে যাবে। আর যদি না ভোট বেশি হয় তাহলে সেখানে তারা বৈধতা পাচ্ছে না। আরেকটা হচ্ছে যেটা কিছুটা আভাস পাওয়া গেছে, ওনারা একটা কিংস পার্টি করা, ওই যে আপনার ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো একটা কিংস পার্টি করছিল ফেরদৌস আহমেদ কুরেশিকে দিয়ে, পরে সেটা তো বেচতে গেছে, ওনারাও ভারতের হাতে আমাদের সকল ক্ষমতা উঠাই দিয়ে ওনারা চলে গেছে দেশ ছেড়ে। এগুলো হচ্ছে এই ধরনের লোকগুলো হচ্ছে আপনার কি বলবো দালাল, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, এগুলো হচ্ছে নিম্ন স্তরের মানুষ। দেশকে যদি ভালোবাসে, দেশের জন্য যদি কিছু করতে হয় তাহলে সাহস থাকতে হবে। গলায় ফাঁসি ঝুলে যদি আমার ফাঁসি হয়, সেই মানসিকতা নিয়ে রাজনীতি করতে হবে। যাদের এই মানসিকতা নাই তাদের রাজনীতিতে আসাই উচিত। আমি শেখ হাসিনাকে কিছুটা হলেও মূল্যায়ন করতাম, কিন্তু তাকে এখন ধিক্কার জানাই। তুমি কোন রাজনীতিবিদ? তুমি চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে গেলা, তোমার লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে। আজকে কেউ বনে, কেউ জঙ্গলে, কেউ রাস্তায় মারা যাচ্ছে, কেউ ইন্ডিয়াতে যায় গুলি খাইয়ে মরতেছে। হ্যাঁ, এই যে একটা অবস্থা, তো তুমি কিসের রাজনীতিবিদ? লম্বা লম্বা কথা সবসময় তো বলতো আমি বঙ্গবন্ধুর মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে। এই বঙ্গবন্ধু মেয়ের পরিণতি কি হতো? তুমি দেশে থাকতে তুমি অ্যারেস্ট হইতা, তুমি জেলে যেতা, তোমার কি হতো? এই বয়সে নয় ফাঁসিতে ঝুলতা। এগুলো হচ্ছে, এগুলো রাজনীতিবিদ না, এগুলো হচ্ছে উদ্দিষ্টভোগী, লুটপাটের হলো এরা হচ্ছে কাণ্ডারি। সুতরাং আমরা এতদিন ধোকার মধ্যে ছিলাম, এখন একদল চলে গেছে, আরেক দল এসে লুটপাট করবে, আবার সেই জায়গা দখল করবে, ওই যে পুরানো বোতলে নতুন মদ ঢুকবে, আর সেটাকে আমরা দেখে দেখে তামসা দেখবো, সেটা আমরা করবো না। আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের কমিটমেন্ট, আমরা কোনো দুর্নীতির সাথে নাই, আমরা দুর্নীতি করব না, কোনো দুর্নীতিকে সমর্থন করব না। যতদিন বেঁচে থাকবো, যতদিন শরীরে রক্ত থাকবে, ততদিন সত্যের পথে সংগ্রাম করে যাব। হয় আমার গুলি আসুক, হয় আমার মৃত্যু আসুক। আপনারা জানেন, আমি পরশুদিন, আপনারা অনেকেই দেখেছেন, আমরা ভিডিওতে আমি আমরা একটা এক দুই এক মিনিটের আমি একটা ভিডিওতে বলেছি, বিশেষ করে যে ঠাকুরগাঁয়ে যে ওদিনকে যে বিএসএফ এ গুলি করে একজন একটা হিন্দু ছেলে এবং তার বাবাকে আহত করলো, আমি বলেছি আমি আমি ভারতে যাব না, আমার অসুস্থতা যদি হয় আল্লাহ আমাকে মুক্ত করবে, আমি চিকিৎসার জন্য ভারতে যাব না, ভারতের দর্শনীয় কোনো স্থান দেখার জন্য আমি যাব না, আমি ভারতে, সুতরাং ভারতকে ভয় করে কথা বলার মতো অবস্থা আমার না, আমি আমি সেই মানুষ না। আমি বলছি এই যে ফেলানি সহ যতগুলো হত্যাকাণ্ড করেছে এগুলার বিচার করতে হবে। যদি বিচারের আওতায় আনতে না পারেন তাহলে প্রতিশোধ নেওয়ার জন্য যে যে পদ্ধতি নেওয়া দরকার, বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়েছি যে আপনারা সেই সেই ব্যবস্থা গ্রহণ করুন, প্রতিশোধ গ্রহণ করুন, আমার দেশের একটি মানুষের বুকে যেন আর বিএসএফ গুলি করার সাহস না পায়। আমরা আমরা আইন পড়ি, আমরা জানি আপনি বর্ডারে যদি কোনো লোক অবৈধভাবে যায়, বর্ডার ক্রস করার চেষ্টা করে, তাকে আপনারা কি করবেন? আন্তর্জাতিক আইনে বলা আছে তাকে অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করে তাকে আদালতে সোপর্দ করবেন। তাকে অ্যারেস্ট করার জন্য যদি আপনি ধরতে না পারেন, ধরার চেষ্টায় ব্যর্থ হন, তখন সর্বোচ্চ তার পায়ে গুলি করতে পারবেন, তাকে ওখানে আহত করে ধরে তারপরে আপনি নিতে পারবেন। কিন্তু কি করতেছে, আমি ফেলানির পোস্ট পোস্টমর্টেমটা দেখেছি, ফেলানির গুলিটা লেগেছে বুকে, হৃৎপিণ্ড যেখানে থাকে বাম পাশে, আপনাদের প্রত্যেকের হৃৎপিণ্ড কিন্তু আমাদের এখানে।